গ্রিকরা যে কাজই শুরু করে তাতেই চালু করে প্রতিযোগিতা। এখানে সব কিছুতেই এক নম্বর হতে চায়।
Greek Tragedy নাটক শুরু হয়েছিল মোটামুটি অদ্ভুতভাবে। এথেন্সে নাটকের জন্ম হয়েছিল বসন্ত উৎসবে। প্রতি বছর বসন্ত উৎসবকে ঘিরে তারা নানা রকম আনন্দ ফুর্তি করে, আমোদ ফুর্তি করে। তো গ্রিকদের সবকিছুরই দেবতা আছে, তো তাদের আবার আনন্দ ফুর্তিরও কিন্তু দেবতা আছে। এই আনন্দ ফুর্তির দেবতার নাম হচ্ছে ডিওনিসাস। বসন্ত উৎসবকে অনেকেই ডিওনিসাস উৎসব বলে। এই উৎসবে তারা হই হুল্লোড়, নাচ গান, মানে যত রকমের আমোদ ফুর্তি আছে, যা ইচ্ছা তাই করে। তো এই ফুর্তিবাজকে কাজে লাগালো এথেন্সের এক ধূর্ত শাসক, যার নাম হচ্ছে পেজিস্ট্রাটাস। পেজিস্ট্রাটাস হচ্ছে এথেন্সে গণতন্ত্র চালুর পূর্বের এক নায়ক। তিনি এই যে এথেন্সের যে অ্যাক্রোপলিস পাহাড়, এই পাহাড়ের পাদদেশে পৃথিবীর প্রথম থিয়েটার ডিওনিসাস থিয়েটার তিনি তৈরি করেন। পেজিস্ট্রাটাস কি করলেন, সে ভাবলো যে ফুর্তি ফার্তি দিয়ে যদি মানুষজনকে মাতিয়ে রাখা যায় তাহলে তারা রাজনীতি নিয়ে ভাবার সময় পাবে না, মানে সাধারণ যে জনগণ, সেই জনগণ রাজনীতি নিয়ে ভাবার সময় পাবে না, তো তার গদি আরো বেশি পুক্ত হবে। তো বেশি করে ফুর্তি করার জন্য সে কি করলো, সে বসন্ত উৎসবটাকে জাতীয় উৎসব বলে ঘোষণা করে দিল। তো বললো, যাও মনের স্বাদ মিটিয়ে যা ইচ্ছা তাই করো, যত রকমের আমোদ ফুর্তি আছে সবকিছু করো, তোমাদের যা কিছু প্রয়োজন হয় সবকিছু আমি ব্যবস্থা করে দিব, সব খরচ হচ্ছে সরকারের, তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমরা শুধু আনন্দ করো। তো সরকারি ফুর্তি মানে হচ্ছে অন্যরকম ফুর্তি, উন্নত মানের ফুর্তি, তো সেটি হতে হবে সবচেয়ে ভালো একটি জায়গায়। পেজিস্ট্রাটাস কি করলেন, পেজিস্ট্রাটাস এই যে অ্যাক্রোপলিস পাহাড়ের উপরে থিয়েটার তৈরি করে ফেললেন এবং এই থিয়েটার নাম হচ্ছে ডিওনিসাস থিয়েটার। পৃথিবীর প্রথম থিয়েটার হচ্ছে এই ডিওনিসাস থিয়েটার, যেটা অ্যাক্রোপলিস পাহাড়ের পাদদেশে অবস্থিত। স্বাভাবিকভাবে সবাই বললো, আমরা সবাই আনন্দ করব, আপনি কি করবেন? সে বলল, আমি তোমাদের এই আনন্দ ফুর্তি উপভোগ করবো এবং আহ তোমাদের আনন্দ ফুর্তির জন্য পুরস্কার দেব। যে যত বেশি আনন্দ দিতে পারবে তাকে তত বেশি পুরস্কার দেওয়া হবে। এবং এই থিয়েটারে হবে নাচ গানের প্রতিযোগিতা। আমাদের এর আগে পর্বে আমরা অলিম্পিক সম্পর্কে বলেছি যে অলিম্পিকে যেরকম দৌড় প্রতিযোগিতা হয়, ঠিক তেমনি বসন্ত উৎসবে সবাই আনন্দ ফুর্তি করবে এবং এই আনন্দ ফুর্তিকে ঘিরে যে যত বেশি আনন্দ দিতে পারবেন তাকে তত বেশি পুরস্কার দেওয়া হবে। পেজিস্ট্রাটাসের এই কৌশল কিন্তু দারুণ সাড়া ফেললো এবং এথেন্সবাসী আনন্দে ধেয়ে ধেয়ে করে উঠল। হোমারের সময় পথে পথে ঘুরে যেসব চরণ কবিরা গান লিখতেন, তারাও কিন্তু এথেন্সের এই উৎসবটার জন্য গান লেখার প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন। তো অল্পদিনে বসন্ত উৎসব হয়ে গেল এথেন্সের এক নম্বর অনুষ্ঠান। এই অনুষ্ঠানের জন্য মানুষ সারা বছর কাজ করে, কবিরা পালাগান বানায়, কয়েকজন একসাথে কোরাস করে সেই পালাগান গায়। এভাবে দলে দলে হয় প্রতিযোগিতা, সেরা কোরাস দল পায় পুরস্কার। তো এক বছর বসন্ত উৎসবে থেসপিস নামক একজন ব্যক্তি অদ্ভুত একটি কাণ্ড করে বসলো। সে থিয়েটারে যে মঞ্চ, সেই মঞ্চে উঠলো মুখোশ পরে।
তার গায়ের পোশাকটাও কিন্তু উদ্ভট। দলের কোরাসের সময় সে মাঝে মধ্যে গানটা থামিয়ে সে অদ্ভুত রকমের অঙ্গিভঙ্গি করতে লাগলো এবং সে অঙ্গিভঙ্গির মাধ্যমে কাহিনী বলতে লাগলো। মানুষ তো হেসে একদম লুটেপুটে অবস্থা। সে অদ্ভুত রকমের অঙ্গিভঙ্গি করছে, তার গায়ের পরনে যে পোশাকটা এটাও খুবই উদ্ভট টাইপের। এবং এই সব দেখে মানুষজন বলল, এই কোন ভাড়ামি, কি সব শুরু করলো কোরাস গানের মধ্যে। কিছুক্ষণ পর থেসপিস অন্য একটি মুখোশ পরে অন্যরকম সংলাপ বলতে শুরু করলো। প্রথম দিকে ভাড়ামি মনে হলো যে গানের মাঝে সে যে অঙ্গিভঙ্গি করছে, সেই যে কাহিনী বলতে চাচ্ছে, মানুষ কিন্তু এই জিনিসটা খুবই উপভোগ করছে এবং মানুষ গল্পের যে স্রোতটা বা গল্পের যে কাহিনীটা সেটা বুঝতে আরো সহজ হচ্ছে। বিচারকরাও কিন্তু একই মত দিল। তো সেই বছর থেসপিসই হলো চ্যাম্পিয়ন। তো থেসপিসের এই অভিনয় বা এই অঙ্গিভঙ্গি এথেন্সের নতুন একটা কিছু জন্ম দিল। পরের বছর আর কোনো দলে কোরাস গাইল না, সব দলে এক একজন লোক এলো অভিনেতা হিসেবে। এভাবে এথেন্সের সৃষ্টি হলো সর্বপ্রথম নাট্যকলা। কবি হোমার ও হেসিউডের যেসব কাহিনীগুলো এতদিন লোকে মুখে শোনা যেত, এখন সেগুলোর শুরু হলো অভিনয়। তবে অভিনেতা শুধু একজন, সে মুখোশ পরিবর্তন করে ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে। থেসপিস চালু করেছিল বলেই এই নাটকগুলোকেই বলা হতো থেসপিয়ান নাটক। আবার থেসপিস যখন প্রথমবার চ্যাম্পিয়ন হলো, তাকে পুরস্কার হিসেবে দিল একটি ছাগল। ছাগলকে গ্রিকরা বলে ট্র্যাগোস আর গানকে বলে অডি। ট্র্যাগোস এবং অডি মিলে হয়ে যায় ট্র্যাজেডি। থেসপিসকে ছাগল পুরস্কার দেওয়া হয়েছিল বলেই এই সঙ্গীত মাখা নাটকটিকে বলা হয়েছিল ট্র্যাজেডি। আমরা যে গল্পে ট্র্যাজেডির কথা বলি, বিভিন্ন ফিল্মে নাটকে যে ট্র্যাজেডির কথা বলি, এই ট্র্যাজেডির কথাটির আহ উৎস হচ্ছে এই জায়গা থেকে। তো এরপর এথেন্সে গণতন্ত্র এলো। গণতন্ত্র মানে বাক স্বাধীনতা। গণতন্ত্র সবকিছু বলা যায়, যে কারো সমালোচনা করা যায়। আগে যেসব কথা বলা যেত না, আগে যেসব কথা লেখা যেত না, এখন গণতন্ত্রের ফলে সেসব কথা বলাও যায়, লেখাও যায়। সৃষ্টিশীল মানুষরা পেলেন স্বাধীনতা। পাড়ায় পাড়ায় তৈরি হলো থিয়েটার। গ্রিকরা যে কাজই শুরু করে তাতেই শুরু হয় প্রতিযোগিতা। এখানে সবাই এক নম্বর হতে চায়। হোমারের ইলিয়াড মহাকাব্যে বীর অ্যাকিলিসকে তার বাবা বলেছিলেন, সময়ের সেরা হও, প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাও, বিপদের ভয় ভরা রাতে সাহস বিছিয়ে দাও, পথ কঠিন, নিজের পথ তৈরি করে লও। এটি এথেন্সের মূল মন্ত্র। নাটক শুরু হতে না হতেই লেখকদের মধ্যে শুরু হলো প্রতিযোগিতা, এক নম্বর হওয়ার প্রতিযোগিতা। যখনই সুস্থ প্রতিযোগিতা হয় তখনই প্রতিভাবান মানুষদের সুযোগ আসে। এরকম একজন মহাপ্রতিভাবান মানুষ হলেন Aeschylus. তিনি এসে বললেন, আমি নাটক নিয়ে নতুন কিছু করব, নতুন কিছু বানাবো। আর শুধু গানের অভিনয় নয়, টুকরো টুকরো গল্প নয়, আমি পূর্ণ কাহিনী বানাবো। পূর্ণ কাহিনীকে বলা হলো প্লট। তিনি প্লট বানানো শুরু করলেন, কাহিনী নিলেন হোমারের ট্রয় যুদ্ধ থেকে। এই কাহিনীর প্রতিটি সমাপ্তি খুবই করুণ। ভাগ্যের হাতে নায়ক নায়িকার করুণ পরিণতি। দিনে দিনে নায়কের করুণ পরিণতিকে বলা হলো ট্র্যাজেডি। Aeschylus আরো একটি নতুন কাজ করলেন। থেসপিস চালু করেছিলেন একজন অভিনেতা, Aeschylus নিলেন দুজন। গান কমে গেল, অভিনয় বেড়ে গেল। কোরাস কমে অভিনয় হয়ে উঠল প্রধান। মানুষ অভিনয় দেখে মনে করে, আরে এটা তো আমি। সবাই ভাবে এই নাটকের কাহিনীতে আমি নিজেই আছি, আমার জীবনের কাহিনীগুলো এখানে উপস্থাপন করছে। নায়কের করুণ পরিণতি আমার পরিণতি, এবং এই পরিণতির নাম দেওয়া হয় ট্র্যাজেডি। অ্যাথেন্সে এই ট্র্যাজেডি নাটক তুমুল জনপ্রিয় হয়ে ওঠে। থেসপিস যেটা চালু করেছিলেন পালা গানের মতো, Aeschylus সেটিকে শিল্পে নিয়ে গেলেন এবং এটিকে জীবনের অংশ করে তুললেন। তো আমরা যে ট্র্যাজেডির কথা বলি, আমরা যে নাটকের কথা বলি, আমরা যে থিয়েটারের কথা বলি, এইসব শব্দ কিন্তু এই এথেন্স থেকে এসেছে। এবং এথেন্সে আমরা জানি যে অ্যাক্রোপোলিস যে পাহাড়, এই অ্যাক্রোপোলিস পাহাড় কিন্তু এখান থেকে সভ্যতার সূতিকাগার বলা হয় এবং এখান থেকে কিন্তু গণতন্ত্র, এখান থেকে সাহিত্য, বিজ্ঞান, দর্শন ইত্যাদি সবকিছুর সূচনা হয়েছিল। আমি পড়ছিলাম হ্যামলকের নিমন্ত্রণ এই বইটি থেকে। আশা করছি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আহ জানাবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে আমরা কি ধরনের পর্ব নিয়ে আসতে পারি সেটিও আমাদের কমেন্টে জানাবেন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।